বউ হয়ে এসেছিলেন জমিদার পরিবারে। ধন সম্পদ আভিজাত্যের কোনো কিছুরই কমতি ছিল না। ফয়সাল আহসান ছিলেন সেই সময়কার নাম করা মডেল। তারপরও কেন জয়া আহসান সেই ফয়সাল আহসানকে ছেড়ে আসেন? কেন ভেঙে যায় তাদের ১৩ বছরের সংসার জীবন? জয়া আহসান এবং ফয়সাল আহসানের বিচ্ছেদের ঘটনা অনেকের কাছেই এখনও রহস্যই রয়ে গেছে। জয়ার প্রাক্তন স্বামীর নাম ফয়সাল আহসান। ফয়সালকে ভালোবেসেই বিয়ে করেছিলেন জয়া। বাংলাদেশের জমিদার পরিবারের ছেলে ফয়সাল ছিলেন বিত্তবান। টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুরই অভাব ছিল না। ফয়সাল তখন নাম করা মডেল। জয়ার সঙ্গে ফয়সালের দেখা হয়েছিল ১৯৯৮ সালে এক বিজ্ঞাপনের শুটিংয়ে জয়ার সঙ্গে ফয়সালের প্রথম দেখা। শুরুটা হয়েছিল তিক্ততা দিয়ে। সময় মতো আসতে পারেননি ফয়সাল। মেকআপের পর ১ ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল জয়াকে। রেগে গিয়ে কথা শোনাতেও ছাড়েননি জয়া। এই রাগে আবার অনুরাগে বদলাতে বেশি সময়ও লাগেনি। এক সময় তারা ফোনে কথা বলতে শুরু করেন। কথা বলতে বলতে একে অপরের প্রতি ঘনিষ্ঠ হয়ে পড়েন। গভীর প্রেমে পড়ে ফয়সালকে বিয়ে করেছিলেন জয়া আহসান। তাদের ১৩ বছরের দাম্পত্য কেন টিকল না তা আজও রহস্য। জমিদার ঘরণী হয়েও কেন গুছিয়ে সংসার করতে পারলেন না জয়া আহসান? তারা একে অপরের প্রতি কতটা অনুরক্ত ছিলেন? দুজনের কাছের মানুষরা অনেক কিছুই জানতেন, তবে কেউই সেভাবে মুখ খোলেননি। এত কিছুর পরেও কেন ভেঙে গিয়েছিল তাদের সাজানো সংসার? এরই কিছুটা ইঙ্গিত পাওয়া যায় ফয়সালের কাছে। ঠিক কী কারণে ভেঙে গিয়েছিল তাদের সেই সাজানো গোছানো সংসার? এতদিন পর তারই পর্দা ফাঁস করলেন ফয়সাল নিজেই। বিয়ের পরেও একসঙ্গে কাজ করেছিলেন জয়া ফয়সাল। জনপ্রিয় তারকা জুটিও হয়ে উঠেছিলেন। এরপরই ঘটে ছন্দপতন। কোথাও যেন জনপ্রিয়তা বাড়ছিল জয়ার, সেই তুলনায় কিছুটা পিছিয়ে ছিলেন ফয়সাল আহসান। এই সাফল্যই হয়তো তাদের দাম্পত্যের অসাফল্যের কারণ হয়ে দাঁড়ায়। তাদের মধ্যে বাড়তে থাকে দূরত্ব, শুরু হয় মনোমালিন্য। জয়ার চেয়ে ফয়সালই চেষ্টা করেছিলেন সংসারটা ঠিকঠাক করতে, কিন্তু তিনি পারেননি, যার পরিণতি বিবাহ বিচ্ছেদ। ২০১১ সালে পাকাপাকিভাবে আলাদা হয়ে যান জয়া ফয়সাল। তবে মজার ব্যাপার হচ্ছে, এই ১৪ বছরে তারা কেউই এখনও বিবাহ করেননি।